রে আপন না জানি সাধন, প্রেমেরই উদ্দীপন না জেনে প্রয়োগ করিলাম, না
কত সুন্দর কণ্ঠ। হ্যাঁ
আমরা তার গান শুনতে পেয়ে গেছি।
জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। সাজাইতে পারলাম না জীবন শখের সমতুল, এই জীবনে পাইলাম না তো ভালোবাসার মূল্য।
মেন্টাল হসপিটাল আসছিলাম।
আফা আফা
জানতাম না রে।
তো আমরা এই যে এখানে গান শুনলাম, আর হলো আমি মানে আমরা অনেকক্ষণ সময় দেওয়ার চেষ্টা করলাম, আসলে যদি সময় দিতে যাই তাহলে মানে দেখা হবে না পুরাটা। তো আমি সরে আসলাম, আফা সরে আসবে।
শুনবেন আপা, আপনারে কই ওই বড় পাগলের সব খেদাই দিল, তুই যা,
হ্যাঁ কেডা?
আমি গান গাই ও
ও ও তো পাগল, ও ইয়া করে নেশা করে পাগল হয়েছে,
হয়ে গেছে রে। ও নেশা তো করে, নেশাই করে।
নেশা করে পাগল হয়েছে। তো ঠিক আছে, ব্লগটা দেখতে থাকুন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক। তো অনেক বৃষ্টি হইতেছে, আপনাদের ভাইয়া হলো এখানে বসে বসে দেখেন নাটক দেখতেছে, আর আমি একটু আপনাদের মানে বৃষ্টিটা একটু শেয়ার করার জন্যই করলাম, ক্যামেরাটা চালু করলাম। দেখেন প্রচণ্ড পরিমাণে হলো বৃষ্টি হইলো, এই কতক্ষণ আগে অনেক বৃষ্টি হইছে, কাপড় চোপড় জাংলা আটকানো, মানে বৃষ্টি হইলে হল্লা চিল্লা পড়ে জায়গা। আর ওই দেখেন লেচু গাছের উপরে কাঠতারুয়া খাড়া করে দিছে, লেচু গাছের উপরে। খুব বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হইলে চলাচল করতে কিন্তু একটু কষ্ট হয়, নাহলে এমনি সব কিছু অনেক ভালো লাগে। গাছের পাতা কত সবুজ দেখেন, ধুইয়া একদম ইয়ে হয়ে থাকে, ঝরঝরা হয়ে থাকে। আমার মেয়েটা একটু আগে অনেক একটা জোরে একটা ব্যথা পাইলো না আম্মু, এটা ব্যথা পাইছো না? হুম, আসো আইসো বড়, এখানে আবার আবারও ই হবে, আসো তুমি চলে আসো, আসো আমরা যাইগা চলো।
আর আর নিয়ে যাই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা অনেক ভালো আছি। আমরা হলো যাচ্ছি ঘোরার জন্য। আজকে যাব হলো পাবনা, যেই আপনার ইয়ে আছে পাগলা ওদিক যা, পাবনা মেন্টাল হসপিটালে যাব।
না।
তো সেজন্য হলো বের হলাম আর ব্লগটা শুরু করলাম, দেখতে থাকুন।
বোতলটা বোতলটা তো আনছে সাথী, পানির বোতলটা দে তো।
তান সালাম না দিতে আব্বু। আবার
আমি ওর উপদেশ দিই, আব্বু you are my friend, পড়াশোনা করে জানা, তিন তিনটা সাবজেক্ট পড়বা আব্বা, ফাঁকিবাজ আমার ছেলে, তুমি সালাম দিয়ে কিছু যাও তোমরা। হ্যাঁ আব্বা তিনটা সাবজেক্ট পড়ো বাবা প্লিজ,
যাও তোমরা। আচ্ছা
যাও আব্বু যাও, তান তাবিয়ার বগল যাও।
যাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
মানে বসো, মানে
এই যে
মানে কি দাঁড়াই দাঁড়াই যাবা? হ্যাঁ দাঁড়াই দাঁড়াই যাবা তুমি? হ্যাঁ তুমি তুমি এভাবে দাঁড়াই দাঁড়াই যাবা? এই দেখেন দুই বোন পিঙ্ক কালার ড্রেস পরছে। এই যে ইয়া তাবিয়া না আইলো না, ও গাড়িতে এত ডরায় লাগো,
গাড়িতে না বাইরে এত বেশি যাচ্ছে না, ও
এ গাড়ির গন্ধ আরো বাইরে যাচ্ছে না।
টানও যাইতেছে না, টান কি গাড়ির গন্ধ পায়, টানও যাচ্ছে না।
বাইকে কিছু করার চিন্তা ভাবনা করে নাই মনে হয়।
আর নতুন পাগল আসতেছে না, পুরাতন পাগলগুলাই ঘুরা ফিরা আইতাছে।
হেডি আইতেছে বারে বারে না,
হুম
নতুন পাগল আর আয় নাই নে, ইট মিট খোয়া খোয়া পড়ে গেছে।
এটি তো আগে ছিল।
দেখো দেখো, দাঁড়াও দাঁড়াও তুমি দাঁড়াও।
এই যে দেখেন পাবনা মানসিক হাসপাতাল, আমরা এখন ঢুকবো এদিক দিয়ে। এই যে রুগী, রুগী কিনতে যেটা, এই যে রুগী নিয়ে ঢুকতেছি। হ্যাঁ
ওখানে ভর্তি করেছিলাম, দুজন একজন ভর্তি করলেই হয়।
এই যে রুগী রুগী নিয়ে ঢুকতেছি।
সব তো দশ না বড়
এসি বাড়াই দেবো নাকি না গ্লাস খুলে দেবো কোনটা? নে বাতাস খা,
গ্লাস খুলে হ্যাঁ। এই যে দেখেন বিল্ডিং, বহুত পুরানো বিল্ডিং এটা ভাইয়া,
বাতাস খা, বাতাস খা। আউস কে তুই যে তাবিয়ার লগে থাকতি, কাল থেকে আবি না, তাবিয়ার লগে থাকবি।
বহুত পুরানো বিল্ডিং দেখেন ভাইয়া,
আয়া যদি আবার ডাক্তারের কাছে দৌড়াইতে হয় তো নিয়ে,
নাকটা বন্ধ আছে, সেই মনে লাগে না।
ওই তো নিঃশ্বাস নিতে পারতেছে না, নাক বন্ধ তো নিঃশ্বাস নিতে পারতেছে না।
তাড়াতাড়ি বড় হয়েছে একটু কাটকেন নাই, আমার নাকটা আমার পরিষ্কার করতে।
গাড়ি কি এদিক থেকে রেখে যেতে হবে?
ঘোড়া আবদুল্লাহ ঘোড়া।
ওরাও ট্রিটমেন্ট নিতে।
না, এটা ঘোড়ার গাড়ি।
ভালো ভালো মানুষ বলে ঢুকাইছে জায়গা
হুম
পাগল বানাইয়া।
তোমার আপারে যেমন এখন থুয়ে যাবো আমি।
আমার আপারে শুয়ে যাবেন, আপনার শুয়ে যান, চিন্তা ভাবনা করেন।
আবার থুয়া যায় আপনার দেউলিয়া হয়ে যাইতেছে সবাই।
হুম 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 বেড়া
আরে বেটা আমি হলাম ব্র্যান্ড, যেখানে হাত দিবে ওখানে স্বর্ণ, ওখানে স্বর্ণ।
মনে করবো কোনো যে কোনো নিজের জায়গা নষ্ট করতে হয় না।
অনেক।
আর একটু সামনে তো রাখলে মনে হয় ভালো হইতো, না গাড়ি
বেটা এই জায়গায় রাখতে দেয় কিনা পুলিশ, এটাই
আবুতলা নামো বাবা,
নাক পরিষ্কার করা যায়।
নাক বন্ধ হয়ে জায়গা আবুতলা। হ্যাঁ
ওই দেখ গোড়ার বাইরে বাইরে একটা চড়াইটা
রাখে দিলাম না।
হুম।
দেখেন গা, মেন্টাল গো সেবা দেয় হলো জিরো, নাটক করে বলে ফার্স্ট।
হ্যাঁ, বোঝেন না, সরকারি জিনিস না, সরকারি টাকা পয়সা আরামায়েশে যতটুকু নেওয়া যায়।
না
আর আমার স্বামী আছে কিন্তু জন্ডিস আছে স্বামীর, ও ও খালি বানাই খাও ভালো চলে। সায়েন্সে পড়ছে, বিজ্ঞানে আমিও পড়ছি, ওইটু ভালো। সেই স্বামী বাপের বাড়ি ছিলাম দিছে, আর এখন কয় তুই আবার ওর সাথে ভাতার তুলবি জায়গা, এইসব ভাষা বুক করে জানেন।
কতজন থাকো তোমরা এখানে?
এনে আমি একটু আগে আইছি, যে এরকম তিরিশ পঁয়ত্রিশ জন।
কয়জন? তিরিশ জন, সব নলেজ আছে।
সব ভালো বুঝছেন, খালি খাবার পাগল আর এরকম কাম নাই।
তিরিশ জন হয়েছে, দুই দুটো দুপুরে আনছি, এই দুপুরে দুপুরে আনছি, তিরিশ জন হয়েছে।
আমরা দুইজন পরে আইছে, এই যে আমরা একটু আগে আইছে।
আগে আসিল আড়াইশ জন,
কয়জন ছিল?
সে ম্যাডাম
এই না আসিল আড়াইশ উনত্রিশ জন আসিল, উনত্রিশ জন আসিল, উনত্রিশ জন তো তারা দুজন আছে না, একজন বিদে দিয়েছে, তারা দুজন আজ যাইছে, তো একত্রিশ জন হয়েছে আজ।
ওটা না, এই বাচ্চাটার কি হয়েছে? বাচ্চা তো মেয়েটার,
আমার বলে এই যে আমার চুলো ছিল, এই তো ফালা দিছে উপরে, দুইটা মহিলা আনে জোর করে হালাই এই জায়গা। আমার বোনে গেছে আলটা লইতে, তারপরে ওই যে উপরে হালাইছে, হালাইয়া দুইটা বেরি ধরে রয়েছে, এটি তোমাকে হসপিটালে ভর্তি হবা, সেই হসপিটালে এইটা।
আমরা আলট্রাসাউন্ড হচ্ছে সব ভালো হচ্ছে, আর একটু লিভারের সমস্যা, আর সব ভালো আছে, সব বাইশ চলে যাবে। এখানে থাকবির মানা হচ্ছে।
তাহলে নেয় না কেন?
ও যে বাপ মা ওইটু ভালো হলে হেনে যে টেকা দিয়ে গেছে বোঝেন নাই, মেন্টালে কি মাংনা দিচ্ছে, শেখ হাসিনা খাটাচ্ছে, সে ওইখান থেকে টেকা পাচ্ছে।
তারপর আমার এই যে ওনারা নিয়ে আমার এই যে মার দিয়ে দিয়ে হারা চুল হালাই দিছে আমার মাথা। তারপর হেনে তিন দিন আসলাম, এনে এনে আইসে আজকে দশ এগারো দিন হইব।
শেখ হাসিনার এক টিপও দোষ, শেখ হাসিনার সাথে কিছু আছে গেলে কি বাংলাদেশের সাথেও মেলাগুলো
শেখ হাসিনা নাই তো, শেখ হাসিনা চলে গেছে তো।
ইংরেশন দিছে, কইছে যত মরেন না মানুষ, যদি আপনার ব্যথা।
দেশ সম্পর্ক আছে, পাবনা পাবনা চট্ট।
বিশাল বড় কক্ষ না, এদিক দিয়ে একদম পাশে যাইতে হয়। হ্যাঁ, নেশা করে এই করে, ওই জায়গা আও লাগাই দিচ্ছে।
কথা ছিল, আজ এক মাস হয়ে গেছে কিন্তু আজ আসলো না। আমার নিয়ে যাবে আর আর দু একদিনের ভিতরে। এই ঢাকার থেকে চলে আসেন, এখানে কি আত্মীয় আছে না? এখানে দেখার জন্য আসেন?
আপনাদের দেখতে আসি।
হ্যাঁ, এই পাগলের একটা গান শোনেন।
আর আপনার
এই আপনি সরেন।
এগুলো লগে থাকতে আপনার কষ্ট হয় না?
কষ্ট তো একটু হয়, কষ্ট হলো তো এখন বন্ধ হয়ে গেছে সবাই।
এরা তো বন্ধু বান্ধব। গুড।
ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে রে আপন না জানি সাধন প্রেমেরই উদ্দীপন, না জেনে প্রয়োগ
কত সুন্দর কণ্ঠ।
যে আমরা তার গান শুনতেছি এখন।
করিলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম, সাজাইতে পারলাম না জীবন শখের সমতুল, এই জীবনে পাইলাম না তো ভালোবাসার মূল্য,
মেন্টাল হসপিটাল আসছিলাম।
আফা আফা পড়াইতেছে।
জানতাম না রে পাপা ভালোবাসার মূল্য।
কতদূর তোমার পড়াশোনা করছেন?
লেখাপড়া বেশি দূর করি নাই।
খুব সুন্দর গাইছে।
বেশি দূর করেন নাই?
না,
মনের মানুষের পান নাই?
জি না।
ও, পাওয়ার অনেক আশা ছিল।
ও ব্যাগ ভরে লিয়ে আইছে, নিবেন?
না ভাই, আনি নাই, এত বড় আশা দিতে পারবো না।
আপা দশটা টাকা দেবেন?
দশ টাকা।
দশ টাকা কি করবেন নে?
হ্যাঁ, আমি বাদাম বাদাম কেনবো, আমরা সবাই খাই।
আমার পকেটও নাই, এই যে ভাইয়ার আছে পকেট।
তাহলে ওই ভাই, বড় ভাই দেবে।
বাদাম কিনবেন?
এ বড় ভাই দেন দশটা টাকা দেন।
পঁচিশ টাকা আছে আর যদি।
এই আবার বলতেছে যে গান শুনলেন আপনারা মজা নিলেন আপনারা জিন্দেগির, আর আমি টাকা দিব, সেটা কি করে হয় না? আরেকটা গান গাইলে
আরেকটা গান গাইতে বলতেছে,
না,
ভুল করে আমি
এই একটা গানই পারবেন, আরেকটা গান গান।
অন্য একটা গান গান।
অনেকটা ভুল তো করছেন এই জীবন অনেক, সঠিকটা করেন।
জানতাম না রে, এটা গাবো না।
না না, ভুল ভুল গাওয়া যাবে না, সব সঠিক,
না।
সঠিক।
কারণ আপনি সুস্থ হয়ে গেছেন। আমার তো পুরুষ মানুষ পছন্দই না।
তো এই যে দেখেন, আবার এইদিকে আসলাম। এই আপনাকে লাগে আমাকে আরও যাবো না, বুঝছেন? আপনারা ফাও গান শুনে নেবেন আবারও। আমগো দেখলেই ওরা গান গাইব। ওই যে উনি হলো বস, এটার বস উনি। দুপুরবেলা দুইজনে একসাথে আপনাদের সঙ্গে ক্যামেরার সামনে আসলাম। আর আমরা যাচ্ছি হলো আফার রান্না করে। আফা আজকে কি কি রান্না করতেছে। আসলে বেড়াইতে এলে হইলো ইয়া হয়ে যায় না, যে আর বাড়ি আর ঝামেলা। হ্যাঁ, দুই বোন কি রান্না করে? দুই বোনে কি রান্না করে?
তরকারি একজনের একজনের নুডলস, বাচ্চাটা বাচ্চারা খাবে এখন।
বাহ, গ্রাম সত্তর সাথী
চুলা মানেই বুঝা দেবো
গ্রাম সত্তর দি।
ওই যে
এই দেন, এবার আর আমার এখানে আর দাঁড়ানো যাব না, আর দাঁড়ানো যাব না। ইয়া হয়ে গেছে, দুইজন হয়ে গেছে, সামনে আর আর কোনো ই নাই কা। একজন হইলে আবার এক সাইডে তো ইয়া করা যায় না। তো যাই হোক, এই যে ওদিন ওই বড় ইলিশটা আনলো ভাইয়া, ওইটা না? আরে ইলিশ খাওয়া আর এখন জুয়া খেলা এক সমান হয়ে গেছে।
ইলিশের যেই দাম, তো এই যে
ও অভিযোগে আফাই বলে কি করবেন?
কি
সাথী আফাই হইলো ই করতেছে, নুডলস রান্তাছে,
আগের মধ্যে কেন অভিযোগ করবেন?
তবে
আর আফাই হইলো ওই যে বেগুন দিয়া কচুরমুখী না আফা, বেগুন দিয়া আর কচুরমুখী দিয়া হইলো ইলিশ মাছ।
অভিযোগ কোন অভিযোগ? নামো দেখ খালা
অভিযোগ তো আর কয়দিন পরেই শুরু হয়ে যাবে আফা, আমগো লগেই যাবেন। হ্যাঁ আফা, আমগো লগেই যাবেন বাইতে,
এটা কোনো আটকে ধরে
কেন যাম আমরা
ট্রেনে যামগা,
ওই বাইরে নিয়ে নামো না
বাইরের গাড়ি নেওয়ার লাগবো না। ভাই ভাই
ট্রেনেই যাবো আমি, আমি সাথী ইয়ে পরে তারা যাওয়ার পর পর
কে যাওয়ার পরে
আমরা এক লগে যাই লন, কি যার পর পর
না এক লগে যাবো
এক লগেই যাওয়া যাবো না সাথী, এক লগে মজা হইব, সবাই মিলে এক লগে যাব।
না তো তানজিলা আইব একটু সময় দিয়ে তারপরে না তো মাথা খারাপ হয়ে যাবে।
ঠিক আছে।
তানজিলাইয়া দুই দিনের বেশি থাকবো না, ও যাইবো গা, তাহলে ওরে বিদায় দিয়ে এরপর আমরা যাম গা।
ওই তো
ও আইয়া দুই দিন, কালকে আইলে দুই দিন থাকবো।
তানজিলা আরো প্রস্তাব করে রাখছে কি জানেন নি? তানজিলা কইছে মামা ই করবে আর জামাইয়ের জন্মদিন জন্মদিন না ইয়ার সাকিব জন্মদিন
কি ও হ,
কবে
পরশু দিন মনে হয়, বাইশ তারিখে নাকি জানো।
আর চার দিন দুই দিন এখানে আইয়া আবার আমাদের জন্মদিন
কে মা মানার পারতেছ না, একটু চালাও মানারে। এ দেন সাথীর টেকনিক দেখেন, সাথী হইলো আগুন ছাড়াই এখন নুডলস রান্না করবো। এ সাথী গুণ আছে সাথীর।
আগুন ছাড়াই নিয়ে দিছে।
এ সাথী দুলাভাই কিন্তু আমার তুমি বিচার দিল, ওই দুলাভাই যে খাইতে ডাক দিলে টেবিলে খাও না, সাথী আঙ্গুর তেলে সিঁড়ির উপরে খাই তো স্যার বইতেই চায় না, আর স্যার ভাই কি খায় সিঁড়িতে বইয়া খায়
নিচে বইয়া খায় বলে, ওই চারে বইয়া খাইলে পা ঝরলে পায়ে পানি নামে, চারে বইতে না সে বয়ে বসে না।
হইতে পারে,
ঘন্টার পর ঘন্টা খাইবো নাকি? খাইতে পারি ঘন্টার পর
না নিজে পাঁচ মিনিটে তারপর আমার পা ফুইলে যায়।
পা ফুলা জায়গা।
আবার কয় কি?
এলা নিচে বয়ে আর আমি খায়া উঠতে পারি না, মনে হয় যে পা ভার হয়ে গেছে।
না ওই যে সাথীর ওই অসুস্থতা তো বেশি দিন হয় নাই তো, বুঝলেন নাই, এই জন্য এরকম হয়।
আর একটু সুস্থ হোক তারপরে।
হ্যাঁ যাই হোক, এই তো চলেন বাইরে দেখেন অনেক বৃষ্টি হইতেছে, বৃষ্টিটা আবার বাড়লো। হ্যাঁ এই তো পানি এরপরে না ফা, এই দেখেন বাইরে কত বৃষ্টি হইতেছে। তারা হলো খেলতেছে, আর এখানে আমার মানহা কিভাবে খাইতেছে। খাইতেছো তুমি? খাইতেছো? খেলতেছো আর খাইতেছো? এই কই নিচে পড়ে না দিন, নিচে পড়ে না দিন।